পাঠায় দিয়ে বললেন, যাও ওই সাহাবীর বাড়িতে যাই বলো রসুল বিয়ের প্রস্তাব পাঠিয়েছে। ভাইরা আমার এইবার কান খাড়া করে শুনুন, দেখুন তাদের অন্তরে কিরকম রসুলের মহাব্বত ছিল, কিরকম দিনের মহাব্বত ছিল, কিরকম তাদের কোরআনের প্রতি মহাব্বত ছিল। এইবার চিঠিখানা নিয়ে যখন আনসারি সাহাবীর বাড়িতে চলে গেল, যায় তখন চিঠিটা দিয়ে বললেন, বিশ্বনবী পাঠিয়েছেন বিয়ের প্রস্তাব নিয়ে, তোমার নাকি সুন্দরী একটা মেয়ে আছে। তখন আনসারি সাহাবী বললেন, আরে আমার মতো এরকম ভাগ্যবান ব্যক্তি কি আর আছে যার বিয়ের প্রস্তাব রসুল পাঠিয়েছেন? কে পাঠিয়েছে? তোরা বলেন কে পাঠিয়েছে? যার বিয়ের প্রস্তাব রসুল পাঠিয়েছে। এইবার তিনি আনন্দিত হয়ে গেলেন। তখন তিনি চিঠিখানা খুললেন, খুলে দেখতেছে তার সামনে যে জুলাইবিব, কালা একটা বেটা মানুষ, একদম বেটো খাটো মানুষ, যার পায়ে একটা জুতা ছিল না। তখন তিনি তার দিকে তাকায়, একবার চিঠির দিকে তাকায়, তখন মনে মনে ভাবলো, আরে আমার জন্য বিশ্বনবী এ কেমন লোক সেট করেছে, এ কেমন পাত্র সেটিং দিয়েছেন। তখন সে মনে মনে ভাবলো, আমার মেয়ের জন্য এই মদিনাবাসীর একজন নয়, দুই দিন নয়, কতজন আমার মেয়ের জন্য পাগল পাড়া হয়ে যায়, কতজন বিয়ের প্রস্তাব দেয়। আমি অনেক ধনাঢ্য ব্যক্তি, আর রসুল এইরকম একটা কালা বেটে মানুষকে পাঠিয়ে দিল। তখন তিনি একটু মন খারাপ করে তখন বললেন, ও জুলাইবিব, তুমি চিন্তা করো না, তুমি এখানে বসে থাকো, আমি আমার বিবির সঙ্গে একটু পরামর্শ করি। ভাইরা আমার এবার আর দেরি করলেন না, এইবার আনসারি সাহাবী তার বিবির কাছে চলে গেলেন। বিবির কাছে যায় ডাক দিয়ে বলতেছে, ও বিবি শোনো, একটা আনন্দের খবর আছে, আমাদের যে মেয়ে আছে সুন্দরী জামিলা, তার জন্য রসুল বিয়ের প্রস্তাব পাঠিয়েছে। বলুন সুবহানাল্লাহ। এইবার বিবিও তখন আনন্দ মাত্তাহারা হয়ে গেলেন। তখন বিবি বলতেছেন, রসুল যখন আমাদের জন্য বিয়ের প্রস্তাব পাঠিয়েছে, আমাদের চাইতে আনন্দ আর কে হতে পারে, বলুন সুবহানাল্লাহ। এবার তখন বিবিকে বলছে, বিবি শোনো, এত আনন্দে মাত্তাহারা হয় না, আত্মাহারা হয় না কেন? যে আসলেই তুমি যেটা মনে করেছো রসুল কি বিয়ে করবে তা না, এখানে যার জন্য বিয়ের প্রস্তাব পাঠিয়েছেন তিনি হলেন জুলাইবিব। লিল্লাহে তাকবীর, লিল্লাহে।